সুপ্রিয় দর্শক মণ্ডলী, জমে উঠেছে সেই নয় মাইল চুয়াডাঙ্গার গরুর হাট। আজকে ঘুরে ঘুরে দেখাবো নয় মাইল চুয়াডাঙ্গার সেই বিখ্যাত গরুহাট, ঈদের বাজার কত করে ঈদের বাজার গরু বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে ভিডিও চিত্রের মাধ্যমে। চলুন দেখি সে আজকের বিখ্যাত গরু।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার সামনে আছে একটা লাল গরু। এইটা কুরবানি দেওয়ার জন্য উপযুক্ত একটা মাংসওয়ালা গরু। নয় মাইলের হাটে কয় টাকা দাম চাই আমরা কথা বলবো গরুর মালিকের সাথে নয় মাইলের হাটে। ভাই ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন?
একশো ষাট।
এক লক্ষ ষাট।
হ্যাঁ,
কয় মন হবে না?
মন আমাকে রত্ন হিসেব।
মনের হিসাব নেই, এটা কুরবানির জন্য বিক্রি হবে। ভাই আজকে নয় মাইলের হাটে একশো ষাট ভেঙে কত দাম হয়েছে?
ও কেউ বলছে বিশ, কেউ বলছে পঁচিশ।
বাজার কেমন যাচ্ছে?
বাজার এখনো ভালো নাই।
বাজার ভালো নাই। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের ঘুরে ফিরে দেখাবো চুয়াডাঙ্গা জেলা নয় মাইলের গরু হাট। আজকে বেশ সুন্দর সুন্দর কুরবানি দেওয়ার মতন গরু দেখাবো। আমার সামনে আর একটা সাদা গরু আছে, বেশ কুরবানি দেওয়ার মতন একটা পশু। আজকের বাজারে কয় টাকা দাম চাই আমরা একটু জানবো ছোট ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আপনার এই সাদা গরুটা কয় টাকা চাচ্ছেন?
এক লাখ সত্তর।
এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা দাম হাঁকা হয়েছে এই গরুটা।
সত্তর।
এটা কুরবানি দেওয়ার জন্য একটা ষাঁড় গরু এবং অনেক মাংস আছে। একশো সত্তর ভেঙে আজকে নয় মাইল হাটে কয় টাকা দাম হয়েছে এখানে বর্তমান?
দামের কোনো ঠিক আছে নাকি? ওই এক একজনের এক এক রকম দাম।
তার লাস্ট কত হয়েছে?
তিরিশ।
একশো তিরিশ। সুপ্রিয় দর্শক, আমরা ভাই কমে ঢুকাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আমরা বেশ সুন্দর সুন্দর গরু দেখবো আজকের নয় মাইলের গরু হাটে। যেহেতু অনেক মাংস আলা গরু আছে, কুরবানি দেওয়ার মতন গরু আছে। এটা একটা ষাঁড় গরু, অনেক মাংস আলা গরু, বেশ হেল্প খেয়ে যাচ্ছে ঠেকাতি।
পঁচাশি দাম।
এক লক্ষ পঁচাশি যাচ্ছেন। এই দেখেন এই গরুটা একশো পঁচাশি টাকা আজকের বাজারে দাম হাঁকা হচ্ছে। ভাইয়া পঁচাশি ভেঙে কত হয়েছে? একশো পঁচাশি ভেঙে
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম দাম।
এক লক্ষ পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হয়েছে। এটা কিন্তু বড় গরু একটা, অনেক মাংসওয়ালা গরু, প্রায় ছয় মনের কাছাকাছি গোশ যাবে, সাড়ে ছয় মন এমন একটা গরু। সুপ্রিয় দর্শক চলুন আজকে তো ঘুরে ফিরে সুন্দর সুন্দর গরু দেখাবো আপনাদের নয় মাইলের হাটে। সুপ্রিয় দেখেন এটা গোল্ডেন কালারের গরু, বেশ লাল গরু, বেশ কুরবানি দেওয়ার মতন একটা মাংসওয়ালা গরু। কয় টাকা দাম চাই নয় মাইলের হাটে, কথা বলি ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন আজকের হাটে?
এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি। সুপ্রিয় দর্শক, এই গরুটা এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে নয় মাইল চুয়াডাঙ্গার হাটে। দর্শক আমরা একটু জানি যে ভাইয়ের সাথে কথা বলি। ভাই একশো আশি ভেঙে কত দাম হয়েছে আজকের হাটে? কত লাস্ট কত হয়েছে দাম?
না, সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর দাম হয়েছে। আচ্ছা কয় মন হবে না এই গরুটার মাংস? আপনি একটু টার্গেট দেন দিন আমার।
ভাই এটা কি আপনার বাসার গরু না ব্যবসার গরু?
এটা আমার বাসার গরু,
বাসার গরু। আপনার বাসা কোথায়?
ফতেপুর।
ফতেপুর থেকে এসেছেন। কয়টা নিয়ে এসেছেন গরু?
আমরা একটাই আনিছি
একটা গরু নিয়ে এসেছেন। সুপ্রিয় দর্শক, আমরা কথা বললাম গরুর মালিকের সাথে। ভাই বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার ভালো না ভাই,
আজকের বাজার।
বাজার ভালো না? না
বাজার ভালো না।
দর্শক, আমরা পাশে আর একটা গরু আছে, এটা বেশ একটা লাল গরু, সুন্দর ঘুগরি পরানো গরু, বিলাসিতা, মানে যে পালে বেশ সুন্দর করে পালে এবং অনেক ভালোবাসে। ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ব্যবসার গরু না বাসার গরু?
জি, আমার বাসার পালা গরু।
বসু পা খুব ভালোবাসেন, ঘুগরি টুগরি দিয়ে নিকেছেন।
জি জি অবশ্যই।
কে গরু কে খাতে দিত?
গরু তো আমরা দেওয়া হয় এবং বাড়ির মহিলারাও দেয়।
আচ্ছা ঠিক আছে, আপনার আজকের এই বাজারে আপনার এই ষাড় গরু, মাংসালা গরুটা কয় টাকা দাম চাচ্ছেন?
গরুটার দাম চাচ্ছি একশো আশি টাকা, এক লক্ষ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা দাম হচ্ছে। আপনার বাসা কোথায়?
জি চাচ্ছি, আমি ওটা চাচ্ছি।
হ্যাঁ যাক, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আর একটা গরু আছে, বেশ সুন্দর একটা গরু। এটা একটা লাল গরু, বেশ মাংসওয়ালা গরু। আজকের বাজার দর কত চাই কথা বলবো। ভাই আপনার কত চাচ্ছেন?
জি জি একশো আশি।
এক লক্ষ আশি চাচ্ছেন।
জি
এক লক্ষ আশি চাচ্ছে। ভাই এটা আপনার বাসায়, আপনার বাসার পালা গরু?
জি, আর পালা নিজের নিজের বাসায় পালা গরু।
ভাই একশো আশি ভেঙে দাম কত হয়েছে আজকে হাটে নয় মাইলির?
হ্যাঁ, বিভিন্ন রকম বলছে, এক একজন এক এক রকম বলছে।
লাস্ট কত হয়েছে? লাস্ট
ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম হয়েছে লাস্ট এই গরুটা। এটা কুরবানি দেওয়ার মতন একটা উপযুক্ত গরু, অনেক মাংস আছে নয় মাইলে হাটে। আজকে আমি গৃহস্থদের গরু দেখাচ্ছি বেশিরভাগ, যারা ব্যবসা করে তাদের তা বাদ দিয়ে আমি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, এখানে তো বেশ এক জোড়া এক জোড়া গরু আছে, বেশ গোল্ডেন কালারের গরু, এক জোড়া গরু। কত দাম চাই তা আমরা একটু ওখানে কথা বলি, একটু আমরা একটু কথা বলি ভাইয়াদের সাথে। ভাইয়া ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কত ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছেন?
এ দুশো আশি চাচ্ছি,
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চা হচ্ছে, অর্থাৎ একটা পার পিস গরু একশো চল্লিশ, একশো চল্লিশ দাম চা হচ্ছে এই গরুটার। আহামারি কোনো দাম চা হয়নি, ভাঙচুর হয়ে বিক্রি হবে। আমরা একটু জানবো যে একশো দুইশো আশি ভেঙে হই কত দাম হয়েছে ভাই? দুইশো আশি ভেঙে কত হয়েছে?
দুশো পঞ্চাশ পর্যন্ত।
দুইশো পঞ্চাশ পর্যন্ত, এক একটা একশো পঁচিশ পর্যন্ত করে দাম হয়েছে গরুর। সুপ্রিয় দর্শক, আমি হাটের ভিতরে থাকতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত, গরু হাটে খুব চাপ আছে। আমি আপনাদের আবার ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। ও আমার সামনে আর একটা গরু আছে, আমি এটাই আপনাদের দেখাই। বেশ সুন্দর গরু, দুইজনা ধরে দাঁড়ায় রয়েছে। এটা লাল রঙের গরু, এটা অনেক মাংস আছে, এটা কুরবানি দেওয়ার জন্য একটা উপযুক্ত গরু। আসসালামু আলাইকুম। বাসার গরু, পালা গরু, কয় টাকা চাচ্ছেন আজকে হাটে?
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চা হচ্ছে, আহামারি দাম চায়নি বাজার। এরম গরু অনেকে একশো আশি কিলো দাম চা হচ্ছে, বাইরে একটু কম বলেছে ভাই। একশো আশি ভেঙে আজকের বাজারে লাস্ট কত দাম হয়েছে?
একশো চল্লিশ দাম হয়েছে।
একশো চল্লিশ। এই বেশ বড় বড় গরুগুলো আজকে বাজার নর্মাল, যে গরুগুলো একশো ষাট পঞ্চান্ন বিক্রি কথা ছিল সেগুলো একশো চল্লিশ পর্যন্ত দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আবার নতুন করে ভিডিও নিয়ে হাজির হবো আমি নয় মাইল হাট থেকে। আজকের মতন সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।